প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরের কাছের, দেশের ও প্রবাসের যারা যেখান থেকে যুক্ত হয়েছেন একুশের পর্দায়, আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি আব্দুল লতিফ সোহাগ গাজী। দর্শক, আপনারা দেখছেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia. দর্শক, আজকের আলোচ্য বিষয় হলো রোজা ভাঙ্গা, কাজা ও কাফফারা। আর এই বিষয়ে আলোচনা করার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশের দুজন প্রথিতযশা আলেমকে। আসুন আমরা তাদের সাথে প্রথমে পরিচয় হয়ে আসি। প্রথমে পরিচয় করিয়ে দিতে চাই আমাদের সকলের প্রিয় হাফেজ কারি মুরসালিন বিন ইসমাইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভালো রেখেছেন। এরপরে আমরা পরিচয় করব আমাদের সকলের প্রিয় প্রথিতযশা হাফেজ মাওলানা অধ্যক্ষ আতিকুর রহমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভালো রেখেছেন। আজ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যে রোজা ভাঙ্গা, কাজা ও কাফফারা। আপনার থেকে প্রথমে জানতে চাই, রোজা ভাঙ্গা, কাজা ও কাফফারা এই বিষয় সম্পর্কে আপনি জাতিকে কি ধরনের মেসেজ দিতে চাচ্ছেন?
মোহতারাম, আপনাকে ধন্যবাদ। একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু রমজান রিলেটেড প্রশ্নটি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে আমাদেরকে সর্বপ্রথম দেখতে হবে যে মহান আল্লাহ তাআলা কি বলেছেন, কারণ এই দলিলের ভিত্তিতে আমাদের সকল ইবাদতের মধ্যে ফরজ, সুন্নাহ এগুলোকে নির্ধারিত করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফার, যদি রমজান মাসে সে রোজা পায়, ফালিয়াসুম, সেজন্য রোজা রাখে।
রাখে।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই আয়াতের সাথে এজন্যই বলা হয়েছে, এখানে কোরআনের তেমনি একটা গুরুত্ব আছে, আবার সেই সাথে সাথে কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এরপরে আল্লাহ দুটো ইন্ডিকেট করার পরে ইম্পর্টেন্ট দুটি কথা তারপরে বলেছে, এই দলিলের ভিত্তিতে তোমাকে করতে হবে। সেটা কি? ফামান কানা মারিদান আও আলা সাফার, যদি কেউ সফরে থাকে, মুসাফির অবস্থায় থাকে, নির্ধারিত দূরত্বের ব্যবধানে এটাকে মুসাফির সাব্যস্ত করা হয়। তাহলে ফামান কানা মিনকুম মারিদান, কেউ যদি অসুস্থ থাকে, ঠিক এই অসুস্থতার ক্ষেত্রে রোজার যে আপনাকে আমাকে ভেঙে ফেলবো কি না একটা কনফিউশন থাকে। আল্লাহ তাআলা কিন্তু বলেছেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আল্লাহ চান না তোমাদের জন্য কঠিন করতে। রমজানে তোমরা এই রৌদ্র পুড়ে তোমরা দূর থেকে দূর দূরান্তে তোমরা সফর করবে, অথচ আমি তোমাদের জন্য কঠিন করব, এমনটি আমার বিধান হতে পারে না।
পারে না,
তাই বলেছেন ফামান কানা মিনকুম মারিদান, কেউ যদি আবার হঠাৎ করে রোগাক্রান্ত হয়ে যায়, রমজানের এই মাস যদি কেউ পায়, রোজা রাখা তার জন্য সম্ভব হয় না, শারীরিক তাকে সাপোর্ট করতে চায় না, সেজন্য আল্লাহ তাআলা একটা অপশন দিয়েছেন, ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, কঠিন করতে চান না, বরং ইউরিদুল্লাহু বিকুমুল উসরা, তো এই ইউরিদুল্লাহু ইউসরা, ইউসরা মানে হলো সহজ করা।
উসরা, ইউসরা সহজ করা
তো সহজ করার ক্ষেত্রে যদি কেউ রোজা ভেঙে ফেলে কি কারণে, রোগাক্রান্ত হয় অথবা কোনো সেখানে যদি ভাঙে, সেখানে কাফফারা কি, তাকে কিভাবে এটা আদায় করতে হবে? এখানে ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে, যদি প্রকৃতভাবে সে আর সামলাতে পারছে না, তাকে সাপোর্ট করতেছে না, রোজাটা ভেঙে ফেলাই তার জন্য জীবন বাঁচানো সেক্ষেত্রে জরুরত হয়ে গেছে, সেজন্য রোজা ভাঙতে হবে। সেজন্য কষ্টকাঠিন্যতার মধ্যে বা কঠিনতার মধ্যে সে নিজেকে রোজা রেখে আত্মহুতি না দেয়। তাহলে এখানে একটা অপশন রয়ে গেছে যে রোজা ভাঙারও একটা অপশন রয়ে গেছে, কিন্তু এটা ইচ্ছাকৃতভাবে না, বরং যদি কেউ ওজোর অনুশোচনা, ওজোর থাকতে হবে, মূল কথাটা কিন্তু ওজোর, ওজোর থাকতে হবে, ওজোর ছাড়া এই কাজটা করা যাবে না।
রয়েছে, ওজোর থাকতে হবে, ওজোর যাবে না।
যদি ওজোর ছাড়া কেউ ইচ্ছাকৃতভাবে করে, তাহলে একটি রোজার পরিবর্তে তাকে লাগাতর, লাগাতর কি বলছে, 60টি বড় বসে না, লাগাতর যদি মাঝ বরাবর একটা ভেঙে ফেলে তখন কি করবে, আবার পুনরায়।
7, আবার পুনরায়
এই জন্যই 60টি কোনো নির্ধারিত নয়।
9,
সে যদি ইচ্ছাকৃতভাবে এভাবে করে তাহলে যদি দুটো ভাঙে তিনটা ভাঙে তাকে লাগাতার এভাবে করতে হবে। এই জন্য সচেতনতা কি, সচেতনতা হলো আল্লাকুম তাত্তাকুন, যে আমি একটি রোজাও যেন না ভাঙি ইচ্ছাকৃতভাবে। একটি রোজা যদি ভাঙি তাহলে আমার জন্য কিন্তু এই শাস্তি রয়েছে।
শাস্তির বিধান।
সুতরাং একটি রোজা তো ভালো, অনেকে রোজাই রাখে না, তাহলে বোঝা গেল সে আল্লাহ সচেতন হতে পারে নাই, সে রোজাকে রোজার মতো মানসম্পন্ন ভেবে সে রোজাকে রাখতে।
পারল না।
অপরপক্ষে দেখেন আপনি পৃথিবীর মানুষগুলো যারা রোজা রাখায় অভ্যস্ত, তাদের দেখবেন কোন দেশের সরকার প্রধান যদি বলে যে আমার অর্ডার আজকে 5 মিনিট আগে রোজা রাখবা, দেখেন মানুষগুলো আল্লাহ তাআলার প্রতি কত ঝুঁকে যায়, তাকে গুলি মেরেও কিন্তু কেউ একটা রোজা ভাঙতে পারবে। সুবহানাল্লাহ, কি চমৎকার কথা।
ঠিক বলেছেন, সুবহানাল্লাহ।
এই ওজোর আপত্তিগুলো কিন্তু এখানেই আছে। ওই যে বলছেন যে কাজা কাফফারা কিসের, কাজা আপনি ইচ্ছা মতন করবেন, এর কাজা নাই, ওটা ওখানে কঠিন ব্যাপার। এই ভয়টা দেখানোর উদ্দেশ্য হলো যে আপনি ইচ্ছাকৃতভাবে রোজা ভাঙতে পারবেন না। হ্যাঁ, কাফফারা কি?
পারবেন না।
কাফফারা হলো আপনি যদি ভেঙে ফেলেন তাহলে এই ক্ষেত্রে আপনার যদি আপনি না রাখতে পারেন তখন আপনি মিসকিনকে সেই যেদিনের রোজা সেদিনের জন্য মিসকিন খাওয়ার নির্দেশ কে দিয়েছে?
নির্দেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, চমৎকার কথা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কি চমৎকার কথা, আপনি রাখতে পারতেছেন কিন্তু পিছনে কারণ কি, ওজোর আছে, ওজোর সামনে আছে, কিন্তু বিনা ওজোরে ভাঙলেই কি হবে, শাস্তির বিধান।
ওজোর আছে, শাস্তির বিধান। খুব চমৎকার ভাবে আপনি বলছিলেন রোজা ভাঙ্গার বিষয়গুলো। রোজা ভাঙলে যে কাফফারার একটা বিষয় রয়েছে, কাজা কাফফারার যে বিষয়টা রয়েছে, এ সংক্রান্ত আপনার থেকে তথ্য জানতে চাই।
সম্মানিত মোহতারাম আমাদেরকে অত্যন্ত সুন্দরভাবে বিস্তারিত জানিয়েছেন।
হুম হুম
তো কাফারা যে বিষয়টি, রমজান যদি কেউ ইচ্ছাকৃতভাবে রোজা ভাঙে অবশ্যই তার জন্য কঠিনতম শাস্তি রয়েছে।
শাস্তি আছে। হুম
তো এই কাফারা হচ্ছে আমরা একটা রোজার জন্য তো একটা রাখতেই হবে, এর মধ্যে তার শাস্তি স্বরূপ অনুসারে 60টি রোজা তাকে রাখতে হবে যদি সে একটি রোজা ভেঙে ফেলে।
হুম হুম রাখতে হবে। একটি রোজা ভেঙে দেয়, রমজানের ফরজ রোজা।
হ্যাঁ, রমজানের ফরজ রোজার বিধান হচ্ছে এটা।
এটা আচ্ছা আচ্ছা।
আর যদি সে 60টি রোজা রাখতে না পারে তাহলে তাকে 60 জন মানুষকে খাওয়াতে হবে,
60 জন মানুষকে খাওয়াতে হবে, এরকম বিধানের কথা আপনি বলছেন।
একটা জি বিধানের কথা।
জাযাকাল্লাহ, আমরা শুনবো এটা আরো একটু বিস্তারিত ইনশাআল্লাহ। তবে রোজা ভাঙ্গা, কাজা ও কাফফারার যে একটি বিষয় রয়েছে, আমরা আসলে সবসময় চেষ্টা করব, আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু পবিত্র মাহে রমাদান আমাদের মাঝে নিয়ে এসেছে, আমরা চেষ্টা করব রমাদানের এই রোজাগুলো পালন করার। আমরা শুনবো আপনাদের থেকে ইনশাআল্লাহ। তবে ছোট্ট একটি বিরতি নিয়ে আসি। প্রিয় দর্শক, আপনারা শুনছেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam। ছোট্ট একটি বিরতির পর আবার ফিরে আসছি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতির পর ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠানে। আপনারা দেখছেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia. জাযাকাল্লাহ, আমরা শুনছিলাম রোজা ভাঙ্গা, কাজা ও কাফফারার সুন্দর আলোচনা। শেখ, আপনার থেকেই জানতে চাই যে কাজা সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে, যে কাফফারা দিতে হবে, কাফফারা সিস্টেমটা কি?
জি প্রিয় ভাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করেছেন।
হুম হুম
আসলে আপনার নলেজ আপডেট হোক, আপনার আমল আপডেট হয়ে যাবে।
জাযাকাল্লাহ।
নলেজটা একটা কিন্তু it is big point and important subject by the reference of first level of Quran. কোরআনের আলোকে কিন্তু আপনাকে আমাকে দেখুন, রোজা ভেঙে যাবে, কাফফারা কাজ most mandatory subject in fasting. রোজার মাঝে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রিয় ভাই বলেছেন, উল্লেখ করেছেন যে 60টি খাওয়াতে হবে কার লোক। এখন আপনি 60 জন লোক কি যাকে তাকে খাওয়াবেন? একটু ভাবতে হবে, কারণ আপনি কাকে খাওয়াবেন?
ইয়েস।
সে 60 জন লোক খেয়ে তারও তো রোজা আছে, তারও তো রোজা আছে, আপনি তো তাকে যাকে তাকে খাওয়াতে পারবেন না।
হুম হুম হ্যাঁ, খাওয়ারও সময় রয়েছে।
এখানে কিন্তু অপশন আছে। সে যদি এটা বিষয় যে খাবার আপনি যে 60টা আপনি রোজা ছাড়া অন্য মাসে খাওয়ালে কিন্তু কাজ হবে না, ওটা ওই রমজান মাসে কিন্তু করতে হবে।
হুম, হবে না।
কিন্তু কাদের কাদের, এটা কিন্তু আমাদের সমাজে যেটা প্রচলিত আছে সেটা কেন অনেক ধরনের ত্রুটি আমরা লক্ষ্য করছি।
হুম হুম
সেজন্য আমরা চাইবো সুস্পষ্টরূপে আমাদের খেয়াল রাখতে হবে যে এতিম অসহায়কে খাদ্যদানে উৎসাহিত করার কথা কিন্তু এখানে বলা হয়েছে, তাদের মধ্যে থেকে তাদের এই রোজায় এটা খাওয়াই দিতে হবে, এটা হলো বিষয়।
হুম হুম
কাফফারার ক্ষেত্রে যদি 60টি রোজা কোনো ব্যক্তি রাখার মতন সক্ষমতাও তার থাকতে হবে, যাকে দেখে দিয়ে রোজা শুরু করলে হবে না, কারণ সে যখন আবার কাবু হয়ে যাবে 60টি রাখতে পারবে না, তখন তো একটা বিষয় আছে।
হুম হুম
সেজন্য যাকে খাওয়াবেন একটি রোজাও রাখতে হবে, সাথে কি করতে হবে, খাওয়াতে হবে।
হুম
এটা কিন্তু কঠিন ব্যাপার কিন্তু। এখন ওই ব্যক্তিগুলোকে কিন্তু আপনাকে আমাকে আগে সিলেক্ট করতে হবে, এটা সবচেয়ে বড় বিষয়।
হুম হুম
কারা এই ব্যাপারে আপনাকে সহযোগিতা করতে হবে তাও কিন্তু দেখতে হবে।
দেখতে হবে
চলুন, শুধু তাই নয়, কাফফারার ক্ষেত্রে রোজায় আপনি যা খাবেন সবচেয়ে বড় কাফফারা হলো আপনার খাবারটাকে হালাল কিনা এটাও দেখতে হবে।
হালাল কিনা। ইয়েস।
হারাম জিনিস দিয়ে যেমনি ভাবে কোরবানি হয় না, আপনি হারাম চোরা গরু দিয়ে যেমনি কোরবানি হয় না, আপনি হারাম বস্তু খেয়ে যে কিন্তু আপনি রোজাটাকেও পালন করলে হবে না।
হুম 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 হুম
আপনি যদিও না খেয়ে রয়েছেন, কিন্তু বস্তুটি যদি হারাম হয়, এখান থেকে কিন্তু শর্ত হলো হালাল শর্ত দিয়ে আপনাকে রোজা, আপনাকে ইফতার করতে হবে, সাহারিও খেতে হবে।
জি,
দেখেন কত চমৎকার কথা।
সাহারিও খেতে হবে।
এই যে একটা জাস্টিফিকেশন যদি আপনি আমরা যদি না রাখি, এই না রাখার কারণে কিন্তু আমরা রোজাকে খুব আন্ডারএস্টিমেট করেছি, যার কারণে আমরা রোজার গুরুত্ব দিচ্ছি না।
হুম হুম হুম
এটা যে most mandatory in months of Ramadan, এটি কিন্তু আমাদেরকে ভাবতে হবে, not only others months.
hmm
আপনার কিন্তু অন্য কোনো মাসের মতন এটা মাস নয়, বরং এটা মাসের সেরা, শাহরুন মুবারাকা, বরকতপূর্ণ মাস, হুয়া শাহরুন আজিম, এটা কিন্তু সমস্ত মাসের সেরা মাস।
হুম বরকতপূর্ণ। হুম
এরপরে এই মাসের একটি রাত রয়েছে, সেটা হলো কদরের রাত্রি।
হুম
এই যে কদরের রাত্রিতে সেরা রাত্রি, সেরা মাস এবং সেরা দিবস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাসের ক্ষেত্রে তিনি বলেছেন তাদের নফলটাও কি হয়ে যায়, ফরজ সমান, তাদের জন্য সওয়াব হয়ে যায়।
ফরজ সমান হয়ে যায়।
তাহলে সবকিছু মিলে কাফফারার দিকটা আমাদেরকে এত বেশি স্বচ্ছ রাখতে হবে, আমরা বিশেষ কারণ ছাড়া যেন, আপনারা দেখেন এখানে কিন্তু শুধু কাফফারা দেওয়ার নিয়ত করলে হবে না, আপনি অন্য স্বামীর রোজা রাখার কথা কিন্তু বলা হয়েছে, কি বলেছে, ওয়াইন কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার।
হুম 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 ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর।
আপনাকে যথেষ্ট কিন্তু চেষ্টা রাখতে হবে যে আমি যেন রমজানের রোজা না ভেঙে ফেলি।
হুম
যদি অপশন থাকে, ওজোর থাকে, যে কোনো কারণে রোগাক্রান্ত করার কারণে বা অন্য কোনো কারণে থাকে, যদি আমি না রাখতে পারি, একেবারে অনুপায় হয়, তখন কিন্তু আমরা অনুশোচনা থাকতে হবে। এটা কিন্তু বিষয়।
হুম হুম
অনুশোচনাটাই হলো কাফফারার মূল বিষয়। কাফফারার মানে হলো আপনাকে দণ্ড দেওয়া, মূল বিষয়।
দ্বন্দ্ব দেওয়া
দণ্ড যদি এভাবে না দেওয়া হয় তাহলে রোজার গুরুত্ব থাকে না, যার কারণে সমস্ত মানুষগুলো আল্লাহকে ভয় করতে পারবে না।
পারবে না।
আর যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজাকে ফরজ করে দিয়েছেন, রমজানের রোজা যেমনি ভাবে ফরজ করা হয়েছে, আমাদেরকে ভাবতে হবে এভাবে রোজা যেমনি কুতিবা আল্লাহ দ্বারা, এটা কিন্তু বলছেন কুতিবা, ঠিক কুতিবা দ্বারা যত বিধান আল্লাহর আছে আমরা কিন্তু সেটা জানি না।
আলাইকুম কুতিবা। হুম হুম
এটা একটু বিষয়, কারণ আল্লাহ তাআলা বলছেন কুতিবা আলাইকুমুল কিতাল, যুদ্ধ। 17 রমজান আল্লাহ রাসূল বদরের যুদ্ধে তিনি উপনীত হলেন, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে সাহায্য করলেন। আল্লাহ তাআলা বলেছেন তোমরা বুভুক্ষা ছিলে, অসহায় ছিলে, তোমরা রোজার ভুক্ত অবস্থায় ছিলে, কিন্তু আমি আল্লাহ তাআলা আমার সাহায্য তোমাকে দিয়ে আমি এমনভাবে সহযোগিতা করেছি, তোমরা যদি আল্লাহর বিধান মানো, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, তোমাদের জন্য আমি তোমাদের রিজিক, সম্মান, তোমাদের প্রতিপত্তি, তোমাদের শান্তির চমৎকার বিধান আমি দিয়েছি, তোমাকে আরো সহজ করে দেব।
মাখরাজা। হুম
অন্যথায় আল্লাহ তাআলা বলছেন ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, সমস্ত বিষয় সহজ করে দেবে।
সহজ করে দেব। ইয়াজআল লাহু ইউসরা, সহজ। হুম
প্রিয় বন্ধুগণ, আপনি দেখুন মোহতারাম যে এখানে কিন্তু রমজানকে ধারাবাহিকভাবে আপনাকে নিয়ে আসছে।
হুম
একটি মাস আপনাকে ট্রেনিং দিতে হবে, একটি মাসের ট্রেনিং এ কাফফারা পর্যন্ত ওজোরের সাথে যেতে হবে।
হুম
যদি আপনি ইচ্ছাকৃতভাবে করেন, সে ওজোর যদি না থাকে, ইচ্ছাকৃতভাবে করলে কিন্তু কাফফারা দিতে হবে। ভয় যার মধ্যে থাকবে অবশ্যই we believe it confidently, I say, we say, সেটা হলো আল্লাহ তাআলার বিধান যদি আপনি ভয় করেন তাহলে কাফফারার দিকে যেতে আর হবে না।
হুম
যদি আপনি ভুল করে ফেলেন তাহলে ওজোর অনুশোচনা নিয়ে কাফফারা দিয়ে পরবর্তীর জন্য ফিট হয়ে যেতে হবে, যে আমার দ্বারা যেন পরবর্তী কোনো কারণে, থুঙ্কু কোনো কারণে যেন রোজা বাদ না যায়, রোজার শিক্ষা থেকে যেন আমরা দূরে না থাকি ইনশাআল্লাহ, তাহলেই আমরা ইনশাআল্লাহ সাকসেসফুল হতে পারবো, রোজার যে উদ্দেশ্য সেটা পালিত হবে ইনশাআল্লাহ।
যায় এই না থাকি, খুব সাকসেসফুল হতে পারবো হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। খুব চমৎকার ভাবে আপনি বলছিলেন, কাফফারার বিষয়টিও বুঝিয়ে দিয়েছেন। খুব এখানে আরেকটি বিষয় আপনি বলেছেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যারা আল্লাহ সচেতনভাবে চলবে, অর্থাৎ তাকওয়াবান যারা হবে, তাদের কোনো ভয় নেই, হ্যাঁ, এবং তাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন, হ্যাঁ, উত্তম রিজিকের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন ম্যানেজ করে দিবেন।
সুবহানাল্লাহ, উত্তম রিজিক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই রিজিক বলতে কি শুধু খানা দানা? নো, সম্মানের রিজিক, তার হচ্ছে একটা সুন্দর স্ত্রীর প্রয়োজন, স্ত্রী তো এক ধরনের রিজিক, তার ভালো এডুকেশনের প্রয়োজন, এডুকেশন এক ধরনের রিজিক, মানে ওভারঅল আমার মানব জীবনের যা কিছু প্রয়োজন সবকিছুই কিন্তু এক ধরনের রিজিক।
নো নো নো, সম্মান।
কিন্তু সাধারণ মানুষ শুধু মনে করতে পারে যে আমার মনে হয় খানা দানাই রিজিক। নো, আল্লাহ সচেতন হলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এই রিজিকের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ, কি চমৎকার একটি মাসে আমরা উপনীত হয়েছি। জি প্রিয় শায়েখ, আপনার কাছেই আসতে চাচ্ছি যে রমাদান মাস রোজা ভাঙ্গা, কাজা ও কাফারা, আমরা রোজা ভাঙবো কেন যখন আমরা সুযোগ পাচ্ছি, ঠিক কিনা?
জি জি।
আমরা ভাঙার নিয়তেই থাকবো কেন যখন আমার শরীর স্বাস্থ্য সুস্থ আছি আমি, ঠিক কিনা? তো আমরা অবশ্যই এ বিষয়ে আলোচনায় রাখবো ইনশাআল্লাহ, তবে ছোট্ট একটি বিরতির পর ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা শুনছেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam। ছোট্ট একটি বিরতির পর আবার ফিরে আসছে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতির পর ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠানে। আপনারা দেখছেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam। জাযাকাল্লাহ। আমরা যেখানে ছিলাম যে রোজা ভাঙ্গা, কাজা ও কাফারা সংক্রান্ত আজকে আলোচনা হচ্ছে। আমি আপনার থেকে জানতে চাই কেন মানুষ রোজা ভাঙে?
সমাজের মধ্যে দেখা যাচ্ছে অনেকে যারা রিক্সা চালক, দেখা যায় ওরা রিক্সা চালায়, মানে তারা রোজা ভাঙতে চায়, এবং অনেকে আছে মা বোনরা কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, অনেক কষ্ট হয়ে যায়, হ্যাঁ, রোদে রিক্সা চালাতে হয়, টানতে হয় সারাদিনে, হ্যাঁ কষ্ট হয়ে যায়, সেই জন্য মূলত তারা রোজাটা ভাঙতে চায়।
হ্যাঁ, জি জি, হ্যাঁ, রোজাটা ভাঙতে তারা আগ্রহী থাকে। হ্যাঁ, এরপরে আমাদের মধ্যে মা বোনরা আছে, অনেক সময় তাদের অসুস্থতার জন্য রোজাটা ভাঙে।
হ্যাঁ, তারপর হ্যাঁ আচ্ছা, বিভিন্ন ধরনের অসুস্থতা থাকার কারণে তাদেরকে রোজাটা ভাঙতে হয়।
এরপরে
জাযাকাল্লাহ, আপনি খুব চমৎকারই বলছিলেন।
জি।
ঠিক একই ধরনের প্রশ্ন যদি আপনাকে আমি করি যে অনেকে রিক্সা চালক রয়েছেন যারা অনেক কষ্ট করতে হয় রিক্সা সারাদিন চালানোর পরে তাদের রোজাটা রাখা এই রোদের মধ্যে, গরমের মধ্যে, সেই সাথে আবার অনেক মা বোনেরা রয়েছে তাদের শারীরিক অসুস্থতার কারণে, যেটা নিয়মিতই হয়ে থাকে, শুধু রমাদান না, রমাদানের বাইরেও হয়ে থাকে, এই মাসালাগুলোর উত্তর কি হতে পারে?
জি প্রিয় মোহতারাম, অত্যন্ত সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আসলে এটা আছে আমাদের সমাজের সকল ক্ষেত্রে সব মানুষের সাথে কম বেশি রিলেটেড। প্রথমে আমি বলবো যে একজন রিক্সাওয়ালা, একজন শ্রমিক, লেবার যারা আছেন, তাদের রোজা ভাঙার পিছনে কিন্তু ওজোর থাকা চাই এবং ওজোর হয়ে যায়।
হুম হুম
একজন মানুষ আপনি অফিসিয়ালি আপনি রেগুলার সুস্থতার সহিত জীবনযাপন করছেন, আপনার কোনো কষ্ট নেই, পরিশ্রম নেই, এখান থেকে কিন্তু ওজোর থাকার কারণে সে যদি তার পরিবারের কোনো সন্তান থাকে, দুগ্ধপুষ্য শিশু থাকে, তাদের খাবার জোগানোর জন্য সে রোজাও ভাঙতে পারবে।
হুম
আবার ওই যে সহনশীলতার কথা একটা বলা হয়েছে যে সহনশীলতার মধ্যে কাজ একটু কম পড়বে, সেক্ষেত্রে যদি কাজ কম পড়ে তার খাবার যদি জোগাড় না থাকে সেক্ষেত্রে সে রোজা ভাঙতে পারবে। কারণ কি, তার জন্য ওই যে অসহায় অবলা বৃদ্ধা কেউ যদি থাকে সেক্ষেত্রে কিন্তু শরীয়ত এ ব্যাপারে আমাদেরকে একদম কঠিন করে নেয়।
হুম
আপনার প্রশ্ন ছিল যে আমরা যে কেন ভাঙবো রোজা, নিজ ইচ্ছায় কেন ভাঙবো, এখানেই হলো মূল বিষয়।
হুম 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 মূল বিষয়, হ্যাঁ,
যে আমরা যদি এটা ভাবি রোজাটা ফরজ করেছেন কে? আল্লাহ। তা আল্লাহ যখন রোজা ফরজ করেছে, আমার ওজর যদি থাকে, তারপর জীবন নাশের যদি কোনো প্রকার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু কাফফারা দিতে হবে না, সেক্ষেত্রে দিতে হবে আপনাকে পরবর্তী টাইমে, যেমন হ্যাঁ একটি রোজা করলেই হবে।
আল্লাহ সুবহানাহু। হুম একটি রোজা, হুম
আবার দেখেন নারীদের জন্য আল্লাহ নিজেই বলেছেন, নারীদের নিজেই, এখানে কিন্তু তার ওজন না, এটা তো নিজেই বলছে শরীর ওজর, এটা শরীর ওজর, সে এখানে কিন্তু কষ্ট করে রোজা রাখার কথাও বলা হয়নি।
হুম ওজন, হুম হয়
অন্য সময় ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, এখানে কিন্তু কোনো কেউ দ্বিমত কোনো কিছু নাই, কিন্তু ইচ্ছাকৃতভাবে কেন রোজা, এটা ছিল আপনার মূল প্রশ্ন।
উখর, হুম ইয়েস,
সেখানে প্রিয় মোহতারাম, সেটা হলো যে ইচ্ছাকৃত রোজা রাখি কেন, রাখি না কেন, রাখি না এই হেতু যে আমাদের পূর্বের ক্ষুদের মানে ক্ষুধার যে লালায়িত, আমাদের যে খাবারের যে তীব্র আকাঙ্ক্ষা, এই তীব্র আকাঙ্ক্ষা রয়ে গেছে, এটা আমরা রোজাকে গুরুত্ব না দিয়ে আমরা এটাকে গুরুত্ব দেই না, রোজাকে গুরুত্ব দেই নাই দেখে আমার এই খাবার চাহিদাটা থেকে যাওয়ার কারণে আমি রোজা রাখছি না।
হুম হুম আবার রমাদান মাসে নিত্য নতুন খাবারের আয়োজন দেখে নিজেকে সামলাতে পারে না।
হ্যাঁ, এটা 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 অফকোর্স, এ দেখেন এখানেই হলো তাকওয়া।
হুম
আপনারা দেখেন রমজান যদি আপনি রাখেন, এই রমজান রাখার কারণে, রোজা রাখার কারণে আপনি সারাদিন চিন্তা করবেন আমি একজন রোজাদার, এটা কিন্তু মুখে বলবেন রোজাদার, নো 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 নো, আপনাকে আপনার সকল কৃতকর্ম কাজে আপনাকে এভাবে প্রেস করা হবে যে একজন রোজাদার যেমনি সহনশীল, তেমনি তাকওয়াপূর্ণ, তেমনি অনুভূতি, তেমনি নিজেকে সংযমী হওয়া, সকল ক্ষেত্রে তাকে চমৎকার করে আল্লাহ তাআলার কাছে বিনয় হয়ে মন্দকে পরিত্যাগ করাটাই হলো রোজার মূল উদ্দেশ্য।
হুম হুম প্রেজন করা, হুম
আর ঠিক রোজা ভাঙবো কেন এই প্রশ্ন যদি করা হয়, তাহলে আমি রোজার মতন রোজাকে আমরা গুরুত্ব না দেওয়ার কারণে পূর্বের মতনই আমরা চলে গেলাম, ছেড়ে গেলাম, সেক্ষেত্রে কিন্তু কাফফারা, এই কাফফারাকেও যদি পূরণ না করে, নিঃসন্দেহ ওয়াল্লাহি এখানে যদি কাফফারা পূরণ না করে সে মারা যায় নিজের ইচ্ছায়, অবশ্যই তাকে চিরস্থায়ী জাহান্নামে যেতে হবে, এতে কোনো সন্দেহ নাই।
হুম হুম আলহামদুলিল্লাহ, খুব চমৎকারভাবে আপনারা আলোচনা করছিলেন রোজা ভাঙ্গা, কাজা ও কাফফারা সংক্রান্ত। আপনারা এখানে কোরআন এবং সুন্নাহর আলোকে আদলে বিজ্ঞান ভিত্তিক একটি আলোচনা আমাদেরকে উপহার দিয়েছেন। আশা করছি আপনাদের এই আলোচনা থেকে আমাদের যে দর্শক শ্রোতা রয়েছে তারা শিক্ষা গ্রহণ করবেন এবং তাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে এবং রাষ্ট্রীয় পর্যায়ে এগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। জাযাকুমুল্লাহ খাইর। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam powered by Amanat Shah group, co sponsor by Mia. এই আয়োজনটি আপনারা দেখছিলেন ২১-এর পর্দায়। আজ এই পর্যন্ত, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।